হ্যালো এভরিওয়ান, আমার মতো মাংস না খাওয়া প্রাণীদের কাছে গাছ পাঁঠাটা যে কতটা অমূল্য রতন সেটা একমাত্র আমরাই জানি। হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব এঁচোড় অর্থাৎ গাছ পাঁঠা। তো প্রথমেই কাঁঠালটাকে গাছ থেকে পেরে ভালো করে জলে ধুয়ে নিলাম, কারণ আট কাঁঠালের প্রচুর আঠা, যেটা লাগলে পরে ছাড়ে না। তারপর প্রথমে দু ঠুমো, তারপরে চার ঠুমো করে ছোট্ট ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে রেখে দেবো। যেহেতু আজকে আমি এটা মাংস স্টাইলে রান্না করব, তাই প্রথমে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে সর্ষের তেল, হলুদ, এই তিনটা উপকরণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর ওদিকে আমি শুরু করব আমাদের বাটাবাটি। প্রথমে এখানে জিরা বেটে নিলাম, তারপরে আদা রসুন যা কিছু লাগে সব কিছু বেটে নিয়ে একবারে রেখে দিলাম। অন্যদিকে আমি উনুনে কড়াই গরম করতে দিয়েছি এবং সেখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে পাঁচ মশলা, পেঁয়াজ, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়নটা রেডি করব, কারণ এই ফোড়ন ভাজাটা যত সুন্দর হবে রান্নাটা নাকি আরও বেশি টেস্টি হয়, আর ফোড়নের গন্ধটা যাতে গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। তারপরে এখানে ভালো করে ভাজাভাজি করার পর আমি দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পরে এখানে দুটো আলু টুকরো করে দিয়ে দিলাম, কারণ আলুটা আমি এক্সট্রা করে ভেজে নিইনি। তারপর দিয়ে দিলাম আমাদের গাছপাটাগুলো। এখানে একটা গাছপাটা গোটাটাই আছে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে প্রত্যেক উপকরণ একসাথে মিশে যায়। তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আরও একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমার মতো কার কার গাছপাটা খুবই পছন্দের একটি সবজি অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এখানে আমি একটা টমেটো আর দুটো পাকা লঙ্কা বেটে রেখেছিলাম যাতে সবজিটা একটু কালার হয়, লাল লাল কালার হয়, দেখতে ভালো লাগে। তারপর ওটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটাটা, যেটা আমি আগে দিইনি। তারপরে দেওয়ার পরে এখানে কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দিলাম কষানোর জন্য। গরম জলটা দেওয়ার পর এখানে যখন ফুটে আসবে তারপর এটাকে ভালো করে নাড়ায় নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পর আবার ভালো করে কষায় নিতে হবে একদম মাংসের মতো করে, তাহলে মাংসের আসল টেস্টটা এখানে চলে আসে। এরপর আমি আরেকটু গরম জল দিয়ে দিলাম, কারণ বেশি দিলে আবার কাঁঠালটা গলে যাবে, যেটা আমার ভাল লাগে না। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা। এরপর আরেকটু রান্না করলে রেডি হয়ে যাবে আমাদের গাছ পাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটা ফলো করে রেখে দিতে পারো। টাটা, thanks for watching. দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।